আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটা চিকেন রান্নার রেসিপি নিয়ে। তো চিকেন রান্না করার জন্য আমরা প্রথমে মাংসটাকে কেটে নিয়েছি। এরপর আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এখানে আপনার পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে আপনার যে মশলা লাগে গরম মশলা, সেটার মধ্যে দুটো তেজপাতা, দুটো লং, দুটো এলাচ এবং দারুচিনি দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে পেঁয়াজটাকে কষিয়ে নেবো। এরপর দিয়ে দিলাম টমেটো। তো টমেটো দেওয়ার পরে পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর দেখুন ভাজা হয়ে যাওয়ার পরে এটাতে দিয়ে দেবো আপনার যে গুঁড়ো মশলা এবং বাটা মশলা আছে সেগুলো দিয়ে দেবো। যেমন আপনার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেবো যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। তো দেখুন কত সুন্দর কালার আসছে। তো দেওয়ার পরে দেখুন এর মধ্যে এবার চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনটা হ্যাঁ দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে ভালোভাবে চিকেনটাকে মশলার সঙ্গে কষে নেব। তো দেখুন কত সুন্দর হবে এটা, একবার খেলে বলতে পারবেন না, এটা অসাধারণ রান্না হবে। আর এদিকে আলু রান্না করার জন্য একটু মশলা করা হচ্ছে। তো মাংসটাকে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে সুন্দরভাবে কষে নেব। দেখুন এরপর দিয়ে দিলাম এটা কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটার কোনো ঝাল নেই, কিন্তু এটাতে যে মাংসের কালারটা আসবে অনেক সুন্দর। তো দেখুন মাংসটাকে কিছুক্ষণ কষার পরে আমাদের মাংস থেকে জলটা বেরিয়ে এসেছে, ওই জলটাকে আমরা শুকিয়ে নেব ভালোভাবে কষে। মাংসটা কষানো মোটামুটি আমাদের শেষের দিকে। তো দেখুন মাংস কষানো হচ্ছে এখনও। এবার আমরা একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর দেখুন এখানে আবার নেড়ে দেওয়ার পরে যখন মাংস কষানো শেষ হয়ে গেছে তখন আপনারা হালকা পরিমাণে জল দিতে পারেন, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা একটু আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, একটু ভালোভাবে নেড়ে দেওয়ার পর। এবং দেখুন ঢাকনা দেওয়ার পরে এখানে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবং এটাকে কিছুক্ষণের মধ্যে আমরা নিয়ে নেব। আমাদের রান্না করা মোটামুটি শেষের দিকে। তো দেখুন আমাদের রান্না এখন শেষ। এটার আগে আমরা কিছু গরম মশলা গুঁড়ো এবং চিকেন মশলা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন কালারটা দেখুন অসহ্য সুন্দর হয়েছে এবং খেতে অনেক স্বাদ হবে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।